তো আমরা জানি ব্যাসার্ধ টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে লিখে নাও আর মানে ব্যাসার্ধ টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। যদি ব্যাসার্ধ আর হয় তাহলে তার সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হয় ফোর পাই আর স্কোয়ার। তো এটারই মান বার করতে হবে। তো এটার মান কত হবে? Four pi r square is equals to four পাইয়ের মান বাইশের সাত ইন্টু আর, আর স্কোয়ার, এখানে আর এর ভ্যালু টেন পয়েন্ট ফাইভ, তো টেন পয়েন্ট ফাইভের স্কোয়ার, তো সেটাকে দুবার গুণ করে লেখা যায়। তো এটাকে জাস্ট সিম্পলিফাই করতে হবে। বাইশের সাত টেন পয়েন্ট ফাইভকে দশমিকটা তুলে দিয়ে নিচে দশ, আবার একটা দশমিক তুলে দিয়ে নিচে দশ। এবার জাস্ট কাটাকুটি করবে। সাত দিয়ে একশো পাঁচ কাটলে হয় সাত একে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে সাত পনেরো একশো পাঁচ। আবার দশ আর পনেরো কাটবে, পাঁচ দিয়ে দুই তিন, দুই দিয়ে চার কাটবে দুই, আবার এই দুই দিয়ে দশ কাটবে পাঁচ, এখানে দশমিকটা উঠে গেছে, এই পাঁচ দিয়ে আবার একশো পাঁচ কাটবে একুশ, তাহলে হবে বাইশ ইন্টু তিন ইন্টু একুশ। তাহলে বাইশের মধ্যে বাইশ মানে কি দুই ইন্টু এগারো করা যায়, তাহলে দুই ইন্টু এগারো ইন্টু তিন ইন্টু একুশ। এগারোটা কেন বার করে নিলাম আমি বলছি। আচ্ছা, দুই আর তিন গুণ করো ছয়, অথবা একুশ ইন্টু তিন করো তেষট্টি, তেষট্টি ইন্টু দুই, তেষট্টি ইন্টু দুই কত হয় একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ ইন্টু এগারো। এগারো দিয়ে কোনো সংখ্যাকে খুব সহজেই গুণ করা যায়, সেই পদ্ধতিটা কি?
এককের অঙ্কটা বসিয়ে দাও, এককের সাথে দশকের অঙ্ক যোগ করে বসিয়ে দাও, দুই আর ছয় আট। আবার দশকের সাথে শতকের অঙ্ক যোগ করে বসিয়ে দাও, দুই আর এক তিন, আর শতকের অঙ্ক যেমন আছে তেমন বসিয়ে দাও, তাহলে এটাই উত্তর হয়ে যাবে। আর যেহেতু এখানে সমগ্র তলের ক্ষেত্রফল জিজ্ঞাসা করেছে তাই এটা বর্গ সেন্টিমিটার হবে উত্তর।